তিন দিন চার দিন পরও পালিয়ে আসার রেকর্ড আছে, পরকাটা নিয়ে পালিয়ে আসার রেকর্ড আছে, এবং মানুষের ছাদে দানা দানা খেয়াও, বালু বালি খেয়া, শুকনো শুকনি খেয়াও পালিয়ে আসার রেকর্ড আছে। চার পাঁচ দিন পর, একশো এক সপ্তাহ পর আমরা মনে করেছিলাম যে কবুতরটা আর আসবে না, এরকম অবস্থায় কবুতর পালিয়ে এসছে। আর এই কবুতরটার বয়স অনেক, এখানে পায়ে একটু ফুলে গেছে, এখন পায়ে জীবাণু আছে, ফুলে গেছে অনেক, পালিয়ে এসছে, খাবার টাবার ঠিকভাবে পায় নাই, আপনারা দেখতেই পাচ্ছেন।
ফেদার আছে, হ্যাঁ ফুলে গেছে, ওই পালা এসেছে তো এই জন্য। দেখতে পাচ্ছেন কবুতরটা কত সুন্দর একটা কবুতর, নর কবুতর এটা, গেটআপই আলাদা, দারুণ।
নর কবুতর এটা, এটা আলাদা। এটা মাদি দিয়ে দেখাচ্ছি আপনাকে আমি,
আচ্ছা ভাই তো মনে হয় অনেক কবুতর ছিল, একটু কমাই দিয়েছেন এখন আজকে, কারণ সময় দেওয়াটা একটু কষ্ট হয়ে যাচ্ছে।
কমাই দিয়েছি ভাইয়া, কবুতর অত রাখ সময় দেওয়া কষ্টকর হয়ে যাচ্ছে আমার জন্য। দেখেন ভাইয়া, এটা হলো একটা মাদি কবুতর, একজনের বাড়ির টপ কবুতর, মাথা কবুতরের বাচ্চা, ঠিক আছে।
এটা
এই কবুতরটা অনেক ভালো। তারপরে হ্যাঁ, এটা একটা নর আছে, কবুতরটা অনেক সুন্দর, দেখছেন এখন ভাই, কবুতরটা অনেক ভালো কবুতর এবং সুন্দর কবুতর।
নরটা তো সেই ডাকের নর একটা বাজি আছে মনে হয়, সেই ডাকের নরটার মনে হয় বাজি আছে, দুইটাই বাজি আছে।
নটটা মাদিটা দুজনের বাজি আছে। কবুতরগুলো অনেক সুন্দর কবুতর।
এই জোড়াটা যদি কেউ নেয় তাহলে দাম কত পড়বে?
না, এই জোড়া দেওয়া যাবে না, এই জোড়ার বাচ্চা দেওয়া যাবে, এই জোড়া সেফটির জন্য না।
এটা বিক্রি না, মাস্টার পেয়ার।
এগুলো কবুতর মাস্টার পেয়ার, এগুলো বাচ্চা দেওয়া যাবে, এগুলো বাচ্চা দিতে দিতে পারবো, কিন্তু এগুলো দেওয়া যাবে না।
মাস্টার পেয়ার দেখতে পাচ্ছেন এক জোড়া কবুতর, বাচ্চা উঠলে জোড়াটা আমারই খুব পছন্দ হয়েছে সবজিটা।
কবুতরগুলো অনেক সুন্দর কবুতর এবং অনেক হেলদি, দেখে বুঝতে পারবেন। আমার মাঝি বাচ্চাগুলো একটু
এটা একটু আটকান, এটা উড়ে যাবে। এটা
বুঝবে না,
মাঝে মধ্যে মনে হয় একটু ছাড়া হয়
হ্যাঁ মাঝে মধ্যে হালকা পাতলা ছিল, হালকা পাতলা না ছিল তো সমস্যা।
না, কোনো অসুস্থ নাই, দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে, আর দেন না, এদিকে থাক।
আয় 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 আয়,
এই জন্য আমি ভয় পাচ্ছি, এটা বললাম ওইটা ঢোকান।
এই সমস্যা না।
দেখতে পাচ্ছেন সুস্থ কবুতর, কোনো অসুস্থ নাই। বাড়ির কবুতরের একটা সুবিধা হচ্ছে দেখে নিতে পারবেন, এগুলো কবুতরের কখনোই অসুস্থ হয় না। হাটের কবুতর অনেক সময় অসুস্থ হয়, একটু দেখে শুনে নিতে হবে। ভিটামিন কোর্স, কৃমি কোর্স সব করানো আছে।
নিয়ে যে পেয়ারকে পেয়ার বাচ্চা তোলাতে পারবেন, কোনো সমস্যা নেই।
শুধু এই সবজি যে সামনের এই দুইটা বিক্রি নাই,
সো এখানকার কোনো কবুতরই বিক্রি হবে না, শুধু বিক্রি হবে ওই পাকিস্তানি।
পাকিস্তানিটা আর এই যে সাদাটা,
সাদাটা বিক্রি করলে দাম পেলে করবো, না হলে ওটাও রেখে দেবো।
সাদাটার দাম কত চা হচ্ছে?
সাদাটার দাম হলো চা হচ্ছে এগারোশো টাকা, এগারোশো টাকা বা হাটে যেটা বলেছিলাম এক হাজার টাকা, ওটা হলো হবে।
এগারোশো টাকা।
দর্শকদের জন্য কিছু ছাড় আছে, সমস্যা নাই।
আর এই পাকিস্তানিটাই শুধু বিক্রি হবে।
পাকিস্তানি জোড়াটা বিক্রি হবে, পাকিস্তানি দুইটাই মাদি,
দেখতে পাচ্ছেন পাকিস্তান দুইটাই মাদি। মাদি কিন্তু সচরাচর পাওয়া যায় না, যদি কারো এরকম মাদি লাগে না নিয়ে জোড়া দিতে পারবেন।
বর্মানা মাদি আছে, নিয়ে যদি দেওয়া মাত্র জোড়া খেয়ে যাবে।
মাদি পিস কত করে সিঙ্গেল?
মাদি পিস এক হাজার টাকা, ওখানে বলেছিলাম পাঁচশো টাকা, দুটো এক হাজার টাকা হলে ছেড়ে দেবো।
এক হাজার টাকা করে।
আর একটা আনকমন মুরগিও আছে একটা,
হ্যাঁ, একটা মুরগি আছে, মুরগি এখনো এখন নাই সেরকম, আমি মুরগি নিয়ে আসবো আরো।
আস্তে আস্তে আরো পাওয়া যাবে।
আমার দুই কমাই দিয়েছিলাম, দিয়ে এখন আবার দেখছি মুরগির দিকটাতে লাভ হচ্ছে, ডিম দিচ্ছে, চাহিদা বাড়ছে।
হ্যাঁ, মুরগির চাহিদা বেশি আছে।
কবুতরের দিকটা মানে হালকা সীমিত পরিমাণ রাখবো।
কবুতরের সাথে মুরগিও রাখা ভালো হবে, কারণ খাবার অপচয় হয় না।
খাবার অপচয় হলে খাবার দিয়ে দিই, খেয়ে নেয়।
আর চেষ্টা করবেন সবসময় বাড়ি থেকে কবুতর কেনা, আর যদি হাটে থেকেও নেন একটু দেখে শুনে কিনবেন, কারণ মাঝে মধ্যে এরকম ছাড়া হয় প্রতিদিনই একবার করে।
চেষ্টা করবেন। হ্যাঁ ভাই, ঠিক। একবার দুবার ছাড়া হয়, আমি যখন বাড়িতে থাকি বেশিরভাগ সময় ছেড়ে রাখি।
এই কবুতরগুলো একটু রিস্ক হয়ে যায়, এইগুলো সাদাগুলো।
না ভাই, সব কবুতর ছাড়া থাকে, ওদিকেও চলে যায়, আর কিনে চলে যায়, আবার চলে আসে।
আমার মাস্টার পেয়ারটা খুব পছন্দ হয়েছে, কবুতরটা একদম না
হ্যাঁ ভাই, এগুলা কবুতর বেচবো না ভাই, মানে এই কবুতরকে বেচবোই না। এই কবুতরটা একদম ভাই টপ কবুতর,
একদম নর্মাদি পাগল আছে, দুইটাই একই।
জোর টপ কবুতর। ওই কবুতরটা বেচলে আমাকে, মানে আমি জোর করে নিয়ে নিয়েছি কবুতরটা, জোর করে, আমার সব কবুতর।
হ্যাঁ, তাই তো দেখে বোঝা যাচ্ছে, কারণ নরও যেরকম পাগল মাদিও যেমন পাগল। এসব ডিম বাচ্চা নিতে হয়, এখনো হাঁড়ি দেওয়া হয়নি, রেস্টে আছে আর কি,
না দিনই ডিম দিয়ে রেস্টে আছে, অনেকদিন বাচ্চা টাচ্চা তুলেছে তো
এই জন্য রেস্টে দেওয়া আছে।
দেওয়া আছে।
এই যে যেটা দেখতে পাচ্ছেন এই জোড়াটা বাদে অন্য অন্যগুলো বিক্রি হবে। উপরেরটা এই ইন্ডিয়ান এটা দেখানো হয়েছে, পাকিস্তানি যেটা, এটাও বিক্রি হবে।
আপনি একটু বসেন।